আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না নাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তা হচ্ছে প্রকৃত ইসলাম কি? নাম্বার 1, ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম চাই শান্তিপূর্ণ সমাজ, ইসলাম চাই শান্তিপূর্ণ দেশ। তাই মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা আনআম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 108, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। অর্থাৎ তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না, কারণ তারাও আল্লাহ তাআলাকে গালি দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের 1393 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ইসলামের যতই বড় শত্রু হোক না কেন, সে জীবিত হোক অথবা মৃত, কাউকে গালি দেওয়া যাবে না। ওয়ালা তাসুব্বুল আমওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিলসিলাতুস সহিহার 2422 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালা তাসুব্বুদ দিক, তোমরা মুরগিকে গালি দিও না। অর্থাৎ মানুষকে তো গালি দেওয়া যাবে না, কোনো পশু পাখিকেও গালি দেওয়া যাবে না, এটা অন্যায়, এটা হারাম। এমনকি ইসলামের সবচাইতে বড় দুশ্মন, সবচাইতে বড় শত্রু কে? ইবলিস, শয়তান। আল্লাহ নবী তার সম্পর্কে কি বলেছেন? লা তাসুব্বুশ শাইতান, তোমরা শয়তানকেও পর্যন্ত গালি দিও না। ইসলাম চাই শান্তিপূর্ণ সমাজ, ইসলাম চাই শান্তিপূর্ণ দেশ। তাই মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা ফুরকান, সূরা নম্বর 25, আয়াত নম্বর 68, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। যারা মুসলমান তারা কোনোদিন কোনো নিরীহ মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারে না। সূরা মাইদা, সূরা নম্বর 5, আয়াত নম্বর 32, আল্লাহ তাআলা বলেছেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে হোক মুসলিম অথবা অমুসলিম, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করার সমতুল্য পাপ করলো। আর যে ব্যক্তি কোনো এক মানুষকে বাঁচালো, সে যেন গোটা মানব জাতিকে বাঁচালো। সূরা নিসা, সূরা নাম্বার 4, আয়াত নাম্বার 92-93 আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে, সে নরকে যাবে, জাহান্নামে যাবে। দেখুন, মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসাতে 93 নম্বর আয়াতে, কোন মানুষ যদি ভুলবশত কাউকে হত্যা করে, ফাদিয়াতু মুসাল্লামা, তাকে 100টি উট জরিমানা লাগবে। যে 100টি বাজার মূল্য হচ্ছে, যে 100 উটের বাজার মূল্য হচ্ছে 7 কোটি টাকা, 7 কোটি টাকা।
আর কি করতে হবে? ওয়া তাহরিরু রাকাবা, একটি গোলাম আজাদ করতে হবে। বর্তমান বাজার মূল্য একটি গোলামের দাম 5 কোটি, ওদিকে 7 কোটি আর এদিকে 5 কোটি, 12 কোটি টাকা জরিমানা লাগবে যদি ভুলবশত হত্যা হয়ে যায়। বুঝতে পারলেন তো? তাহলে জেনে শুনে হত্যা করলে তার জরিমানা, সেটা যে কত বড় পাপ বলা রয়েছে, সে নরকে যাবে। তো ইসলাম মানুষকে হত্যা করা অন্যায়ভাবে এটা সমর্থন করে না। দেখুন, ইসলাম প্রচার হয়েছে কিসের মাধ্যমে? অমুসলিমরা বলে তলোয়ারের মাধ্যমে। না, ইসলাম প্রচার হয়েছে ব্যবহার আচরণের মাধ্যমে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারাতে বলেছেন, 2 নম্বর সূরা, আয়াত নম্বর 256, লা ইকরাহা ফিদ্দিন, কাউকে জবরদস্তি ভাবে ইসলাম গ্রহণ করানো যাবে না, কাউকে জবরদস্তি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করানো যাবে না, আল্লাহু আকবার পাঠ করানো যাবে না। এই আয়াত কখন অবতীর্ণ হয়েছিল? এক মুসলমান ব্যক্তির দুই সন্তান খ্রিস্টান হয়ে গেল। আল্লাহ নবী নবুয়ত পাওয়ার আগের ঘটনা। আল্লাহ নবী যখন নবুয়ত পেলেন, সেই মুসলিম ব্যক্তি আল্লাহ নবীকে বলল, আল্লাহ নবী, আমার দুই সন্তান খ্রিস্টান হয়ে গেছে, তাদেরকে জোর করে মুসলমান বানিয়ে দেব। তখন আল্লাহ তাআলা বললেন, লা ইকরাহা ফিদ্দিন, জোরপূর্বক কাউকে ইসলাম গ্রহণ করানো যাবে না। সূরা গাশিয়া, সূরা নাম্বার 88, আয়াত নাম্বার 22, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা করে পাঠানো হয়নি যে আপনি পিটিয়ে মানুষকে কি করবেন, মুসলমান বানাবেন, যাবে না। আপনার দায়িত্ব কি, আপনার কর্তব্য কি? ইন্নামা আলাইকাল বালাগ, আপনার দায়িত্ব হচ্ছে আপনি মানুষকে কোরআন হাদিসের কথা পৌঁছে দেবেন, শুনিয়ে দেবেন। ওয়া আলাইনাল হিসাব, আর তারা মানুক চাহে না মানুক, আমি তাদের হিসাব নেব। বুঝা গেল না? ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি মানুষকে সৃষ্টি করেছি, তারপরে তাকে দুটি পথ দিয়ে দিয়েছি। একটি পথ হচ্ছে জান্নাতে যাওয়ার, আরেকটি জাহান্নামে যাওয়ার। যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে। মহান আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। অর্থাৎ লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, তোমাদের কর্মফল তোমরা ভোগ করবে, আমাদের কর্মফল আমরা ভোগ করব। সূরা কাফিরুন, সূরা নম্বর 109, আয়াত নম্বর 6 এ কথা বলা আছে। ইসলাম চাই শান্তিপূর্ণ সমাজ, শান্তিপূর্ণ দেশ। ইসলাম কোনোদিন সন্ত্রাসবাদীকে সমর্থন করেনি, করবে না। ইসলাম কোনোদিন অশান্তি চায়নি। ইসলাম প্রচার হয়েছে কিভাবে?
ব্যবহার আচরণের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে এক ইহুদি ব্যক্তি মসজিদে প্রস্রাব করছে, পেশাব করতে শুরু করে দিয়েছে। সাহাবা একরাম বলছে, এই থামো থামো, পেশাব করিও না। আল্লাহ নবী বলছেন, লা তুজরিমু, তাকে পেশাব করতে বাধা দিও না, পেশাব করতে দাও। পেশাব করা কমপ্লিট হলো, আল্লাহ নবী ডাকলেন এবং বললেন, মসজিদে নোংরা জিনিস রাখা এবং পেশাব করা এটা ঠিক নয়। বাস এতটুকু কথা বলে তাকে ছেড়ে দিল। সেই ব্যক্তি আল্লাহ নবীর ব্যবহার দেখে মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি ব্যক্তি কিছু পয়সা পেত। আল্লাহ নবীর কলার ধরে বলছে ওই ইহুদি ব্যক্তি, মোহাম্মদ, আমার পাওনা বুঝিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে অনুমতি দেন, তাকে ফিনিশ করে দেব। আল্লাহ নবী বললেন, না না না, মুরহু বিহুসনিত তলাব ওয়া মুরনি বিহুসনিল আদাব। উমার, তুমি তাকে বলো যে তুমি একটু ভদ্রভাবে চাও, আর তুমি আমাকেও বলো মোহাম্মদ, তুমি তার পাওনা কেন দিয়ে দিচ্ছ না, দিয়ে দাও। এই বাক্য শুনে ওই ইহুদি ব্যক্তি ইসলাম গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। তালোয়ারির মাধ্যমে নয়। আল্লাহর নবী বাবলা গাছের তলায় ঘুমিয়েছিলেন, একজন কাফের এসে তালোয়ার বার করে বলছে, মোহাম্মদ, মান ইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? তো আল্লাহ নবী উত্তরে বললেন, আল্লাহ, আল্লাহ বাঁচাবে। সে আবার বলল, কে বাঁচাবে? আল্লাহ নবী বললেন, আল্লাহ বাঁচাবে। সে আবারও জিজ্ঞাসা করলো, কে বাঁচাবে? আল্লাহ নবী বললেন, আল্লাহ বাঁচাবেন। তার হাত থেকে তরবারি পড়ে গেল। আল্লাহ নবী হাতে নিলেন তরবারি, তারপরে প্রতিশোধ নিলেন? নেননি, তাকে ছেড়ে দিলেন, তাকে মাফ করে দিলেন। সেই ব্যক্তি কিছুদিন পরে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেল, তালোয়ারের মাধ্যমে নয়। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কিরকম ছিল। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী একটি কাজে পাঠালেন। তো আনাস বাচ্চাদের সাথে খেলাধুলা করতে লেগেছে। আনাস ফিরতে দেরি করার কারণে আল্লাহ নবী তাকে খুঁজতে লাগলেন যে কোথায় গিয়েছে। তো খুঁজতে খুঁজতে দেখছে যে বাচ্চাদের সাথে সেও খেলাধুলা করছে। আনাস তো বাচ্চা ছেলে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, পেছন থেকে গিয়ে এই দুই চোখকে ধরলেন এবং তাকে মুচকি হাসি দিলেন। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার। হঠাৎ কোনো মানুষ বিপদে পড়লে ওয়া তাহমিলুল কুল, তিনি তার পাশে দাঁড়াতেন, তাকে সাহায্য সহযোগিতা করতেন। ওয়া তুকরি যাইফ, আল্লাহর নবী মেহমানদারির মেহমানদারি করতেন, মেহমানদারির মেহমান নাওয়াজি করতেন। ওয়া তাসিলুর রাহিম, তিনি আত্মীয়তার বন্ধন বজায় রাখতেন। পাড়া প্রতিবেশীর সাথে ব্যবহার আচরণ ভালো ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দান করতেন, যাকাত দিতেন।
তিনি এতিম ও বেওয়াদের পাশে দাঁড়াতেন, তাদের খাবার দাবার, তাদের পোশাক আশাকের ভরণ পোষণের দায়িত্ব নিতেন, যার কারণে তারা প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার হত্যাকারী, অর্থাৎ আল্লাহ নবীর কন্যা জাইনাবের হত্যাকারীদেরকে হাতের নাগালে পেলেন। মক্কা বিজয়ের দিন আল্লাহ নবীর চাচা হামজাকে হত্যা করেছিল যারা, তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীর দাঁত ভেঙে দিয়েছিল উহুদের ময়দানে, তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা তায়েফের ময়দানে আল্লাহ নবীর মাথা ফাটিয়ে দিয়েছিল, তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীর সাথে 3 বছরের বয়কট করেছিল, তাদেরকে হাতের নাগালে পেলেন। তারপরে আল্লাহ নবী প্রতিশোধ নিয়েছিলেন। কি বলেছিলেন? সহিহ বুখারীর 3231 নম্বর হাদিস, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, যাও, তোমাদেরকে মাফ করে দিলাম, তোমাদের প্রতি কোনো ধিক্কার নেই, তোমাদেরকে মাফ করে দিলাম, আজকে তোমরা আজাদ, চলে যাও। সঙ্গে সঙ্গে নবীর এরকম ব্যবহার দেখে, আল্লাহর নবীর এরকম ব্যবহার দেখে সকলেই কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। তালোয়ারের মাধ্যমে ইসলাম প্রচার হয়নি, ব্যবহার আচরণের মাধ্যমে ইসলামের সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছে সদিচ্ছায়, জোরপূর্বক নয়। এবার আমরা জানব সাহাবায়ে কেরামদের ব্যবহার আচরণের মাধ্যমে দ্বীন ইসলাম আরো প্রচার পেয়েছে। সাহাবায়ে কেরামদের ব্যবহার আচরণ কিরকম ছিল, একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন সাহাবী ফল বিক্রি করছে এখানে, আরেকজন অমুসলিম ব্যক্তি পাশে ফল বিক্রি করছে। তো সাহাবীর ফল অনেক বিক্রি হয়েছে আর অমুসলিম ব্যক্তির খুব কম বিক্রি হয়েছে। একজন ইহুদি ব্যক্তি এই সাহাবীর কাছে ফল কিনতে এসছে। তো ওই সাহাবী বলল, আপনি ওই দোকান থেকে নিয়ে নিন। ওই ইহুদি ব্যক্তি ওই দোকান থেকে ক্রয় করার পর তার ব্রেনে একটি প্রশ্ন জাগলো, ওই সাহাবীর অর্থাৎ ওই ব্যক্তির দোকানে ফল আছে, আমাকে দিল না, এই দোকানে কেন পাঠালো? এই প্রশ্নটা সাহাবাকে করা হলো। তখন সাহাবী উত্তরে কি বললেন জানেন? কি বলল? বললেন, আমরা দুজনে একসাথে ফল বিক্রি করছি, আমারও ছেলে মেয়ে রয়েছে, সংসার রয়েছে, তারও ছেলে মেয়ে রয়েছে, সংসার রয়েছে, তাই আমার সকাল থেকে অনেকটা বিক্রি হয়েছে, তার হয়নি, ওই জন্য আপনাকে আমি তার কাছে পাঠালাম। এই সদাচরণ দেখে, এই ব্যবহার দেখে ওই ইহুদির সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। এই ছিল ব্যবহার।
এই ছিল ব্যবহার আচরণ। তাবা তাবেঈনদের ব্যবহার কিরকম ছিল? একজন খ্রিস্টানের বাড়িতে একজন হুজুর, একজন তাবি মসজিদ বানানোর জন্যে যেত, যে মসজিদ বানাবো, কিছু দাও। তো সে প্রথম দিন বলল, আমার কাছে নেই। দ্বিতীয় দিন বলল, দিব না। তৃতীয় দিন বলল, তৃতীয় দিন হাত পেতে যখন হুজুর সাহেব চাইলো, দুই হাতে একেবারে থুথু দিয়ে দিল। কে? ওই খ্রিস্টান ব্যক্তি। তো হুজুর ব্যক্তি কি করলো? দুই হাত মলে নিল গায়ে। খ্রিস্টান ব্যক্তি হাতে থুতু দিল, ওই থুতুগুলো গায়ে মলে নিল এবং বলল, এটা তো আপনি আমাকে দিলেন, আল্লাহর জন্য আমাকে দিন। তখন সেই খ্রিস্টান ব্যক্তি কান্না করলো চিৎকার করে এবং সাহাবাকে, ওই তাবিকে জড়িয়ে ধরলো এবং বলল, আপনার ব্যবহার আচরণের কাছে আমি হেরে গিয়েছি। কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলো। এই ছিল তাবেঈনদের ব্যবহার আচরণ। তালোয়ারের মাধ্যমে ইসলাম প্রচার হয়নি, আর তালোয়ার সমর্থন করে না ইসলাম। ইসলাম চাই শান্তিপূর্ণ সমাজ, শান্তিপূর্ণ দেশ। দেখুন, অনেক অমুসলিম বলে যে মুসলমানরা কাফেরদের সাথে ওঠা বসা চলাফেরা করা তাদের নিষেধ, মুসলমানদেরকে নিষেধ করা হয়েছে। না, ভুল তথ্য। আল্লাহ তাআলা বলেছেন সূরা মুমতাহিনা, সূরা নম্বর 60, আয়াত নম্বর 9, লা ইয়ানহাকুমুল্লাহ আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা নিষেধ করেন না তাদের সাথে ওঠা বসা করতে, তাদের সাথে চলাফেরা করতে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে, তাদের সাথে লেনদেন করতে আল্লাহ নিষেধ করেননি। তারা মুসলমান হোক চাহে অমুসলিম হোক, তাদের সাথে আল্লাহ নিষেধ করেননি। বুঝতে পারলেন তো? আচ্ছা, আল্লাহর নবী নিজে ইহুদি খ্রিস্টানদের সাথে লেনদেন করতেন, ব্যবসা করতেন, এমনকি দাওয়াতও কবুল করেছেন। একজন ইহুদি মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করলেন। সহিহ বুখারীর হাদিস। আরেকটি হাদিসে রয়েছে, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল খাইবার আল ইয়াহুদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের জায়গাটা ইহুদিদেরকে দিয়ে দিল। কিসের বিনিময়ে? আই ইয়ামালুহা ওয়া ইয়াজরাউহা ওয়া লাহুম শাতরু মা ইয়াখুযু মিনহা, মা ইয়াখরুজু মিনহা। অর্থাৎ ইহুদিদেরকে এই শর্তের বিনিময়ে আল্লাহ নবী খাইবারের জমিগুলো দিলেন যে তোমরা চাষ করবে, যতটা ফসল হবে অর্ধেক আমার আর অর্ধেক তোমাদের। তাহলে আল্লাহ নবী ইহুদিদের সাথে লেনদেন করেছেন, এতে কোনো সমস্যা নেই।
তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার নিজের বর্ম বন্ধক দিয়েছিলেন। সহিহ বুখারীর 3035 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের বর্ম বন্ধক দিয়েছিলেন। সহিহ বুখারীর 2225 নম্বর হাদিসেও বলা আছে যে কাফের মুশরিকদের সাথে লেনদেন করা যাবে। তো কিসের বিনিময়ে তিনি না তার বর্ম বন্ধক দিলেন? আল্লাহ নবী এক সা গহম নিয়েছিলেন, এক সা গম নিয়েছিলেন, দিয়ে নিজের বর্ম বন্ধক রেখেছিলেন। তাহলে বোঝা গেল যে কাফের মুশরিক অমুসলিমদের সাথে লেনদেন, চলাফেরা, ওঠা বসা করা যাবে। তবে যদি তোমাদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যদি তোমাদের মা বোনের ইজ্জত নিয়ে ইজ্জত হানি করে, যদি তোমাদের বাড়ি জ্বালিয়ে দেয়, তোমাদের বাড়ি ভেঙে দেয়, তাদের সাথে উঠা বসা চলাফেরা করার নিষেধ। সূরা মুমতাহিনা সূরা নাম্বার 7 আয়াত নাম্বার 9-10 এ কথা বলা আছে। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের সাথে চলাফেরা, ওঠা বসা, লেনদেন করতে নিষেধ করেছেন যারা তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দেয়, তোমাদেরকে অন্যায়ভাবে হত্যা করে, তোমাদের মা বোনদের ইজ্জত হরণ করে, তোমাদের বাড়ি জ্বালিয়ে দেয়, এদের সাথে উঠা বসা করা নিষেধ। বোঝা গেল না? তাহলে বোঝা গেল অমুসলিমদের সাথে চলাফেরা উঠা বসা করা যাবে, তবে তাদেরকে অন্তরঙ্গ বন্ধু করা শরীয়ত অনুযায়ী ঠিক নয়। তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করা যাবে না, তবে তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। খায়রুন নাস আনফাউহুম লিন্নাস, যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের সাথে ব্যবহার ভালো করে, যে ব্যক্তি মানুষের উপকার করে, হোক সে মুসলিম অথবা অমুসলিম। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি স্বর্গে যাবে, অর্থাৎ জান্নাতে যাবে। লিমান হাসানা খুলুকাহু, যার চরিত্র ভালো, যে মানুষের সাথে ভালো আচরণ করে, ব্যবহার করে। এবার আসি ইসলামের নামে জিহাদ। ইসলামের নামে জিহাদ বলতে অমুসলিমরা বোঝায় যে তোমরা কাফেরকে যেখানে পাও সেখানে তাকে হত্যা করো, যারা কাফের তাদের মা বোনদের সাথে কি করো, ফষ্টি নষ্টি করো। তারা জিহাদ বলতে এটাই বোঝায়। যেরকম লাভ জিহাদ, যেরকম জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে তারা এটাই বোঝায়। আসলে জিহাদের অর্থ এটা নয়। জিহাদের অর্থ হচ্ছে কি জানেন? জিহাদ কাফেরদের সাথেও হয়, মুসলমানদের সাথেও হয়। জিহাদ মানে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়া, অন্যায়ের বিরুদ্ধাচরণ করার নাম হচ্ছে জিহাদ। মহান আল্লাহ তাআলা বলেছেন আল ফিতনাতু আশাদু মিনাল কাতল, ফিতনা হচ্ছে মানুষকে হত্যা করার চাইতে বড় অপরাধ। অর্থাৎ শান্তিপূর্ণ এলাকাতে বিশৃঙ্খলা সৃষ্টি করা, শান্তিপূর্ণ এলাকাতে হিংসা ছড়ানো, বিদ্বেষ ছড়ানো, তারপরে দাঙ্গা লাগানো, এটা হচ্ছে মানুষকে হত্যা করার চাইতে বড় পাপ। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 192 এবং 2 নম্বর সূরা আয়াত নম্বর 117-তে একথা বলা আছে। তাই মুসলমান কোনোদিন হিংসা ছড়াতে পারে না, বিদ্বেষ ছড়াতে পারে না। আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, বুঝতে পারবেন কারা বেশি ভিডিও আপলোড করছে মুসলমানদের বদনাম করার ক্ষেত্রে। আর জিহাদ মানে কি? ওই যে বললাম না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকাতিলু, তাদের সাথে লড়াই করো যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে শান্তিপূর্ণ এলাকাতে, যারা হিংসা ছড়ায়, যারা বিদ্বেষ ছড়ায়, যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তাদের সাথে লড়াই করো। হাত্তা লা তাকুনা ফিতনা, যাতে করে এই ফিতনা, অর্থাৎ তারা যেন হিংসা ছড়াতে না পারে, তারা যেন দাঙ্গা লাগাতে না পারে, তারা যেন শান্তিপূর্ণ এলাকাকে, শান্তিপূর্ণ দেশকে যেন অশান্তিতে না ভরে দিতে পারে। এই জন্য তাদের সাথে লড়তে হবে, হিন্দু মুসলমান সকলকে মিলে। বুঝা গেল না? অন্যায়ের বিরুদ্ধাচরণ করার নামই হচ্ছে জিহাদ। জিহাদ মানে যেটা অমুসলিমরা প্রচার করে ওটা নয়। দেখুন, আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারীর 3035 নম্বর হাদিস, ইয়া আইয়ুহান নাস লা তামান্নাউ লিকা আল আদুবি, হে মানুষেরা, তোমরা তোমাদের শত্রুদের ব্যাপারে লড়াই করার নিয়ত করো না, তোমরা লড়াই করবো এরকম ধারণা রাখিও না, কারণ লড়াই করাটা অত্যন্ত খারাপ জিনিস, সম্পর্ক নষ্ট হয়, তারপরে এলাকাতে দেশে বিপর্যয় সৃষ্টি হয়, শান্তি উঠে যায়। ওই জন্যে তোমরা লড়াই করতে যেও না। তবে তোমাদের শত্রুরা তোমাদের মা বোনের যদি ইজ্জত হরণ করে, তোমার মার যদি ইজ্জত হরণ করে, তোমার বোনের যদি ইজ্জত হরণ করে, তোমাদেরকে অন্যায়ভাবে যদি হত্যা করে, তোমাদের বাড়ি যদি অন্যায়ভাবে ভেঙে দেয়, তোমাদের বাড়ি যদি অন্যায়ভাবে পুড়িয়ে দেয়, তাহলে কি করে? ফাসবিরু, তাদের সাথে লড়াই করো। আল্লাহ কোরআনে এই কথা বলেছেন, সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 190, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযিনা ইউকাতিলুনাকুম, তোমরা লড়াই করো তাদের সাথে যারা তোমাদের মা বোনের ইজ্জত হরণ করে, যারা তোমাদের ঘর বাড়ি ভেঙে দেয়, ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেয়, যারা তোমাদেরকে ধর্ম পালনে বাধা দেয়, যারা তোমাদেরকে অন্যায়ভাবে হত্যা করে, তাদের সাথে লড়াই করো। বুঝা গেল না? ওয়ালা তা'তাদু, তোমরা নিজে থেকে কারো ক্ষতি করতে যাবে না, নিজে থেকে কারো সাথে লড়তে যাবে না, নিজে থেকে কারো মা বোনের ইজ্জত হরণ করতে যাবে না। তবে যদি কেউ করে, তার সাথে লড়াই করো, লড়াই। বুঝা গেল না?
আর যদি তোমরা নিজে থেকে অন্যায়ভাবে কাউকে মারো, অন্যায়ভাবে কাউকে হত্যা করো, তবে এটা জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না, অর্থাৎ তাকে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন না। শান্তিপূর্ণ সমাজ ইসলাম চায়, শান্তিপূর্ণ দেশ ইসলাম চায়। ইসলামের নামে অমুসলিমরা যতই অপপ্রচার করুক না কেন, এই অপপ্রচার কেন করে জানেন? তার কারণ হচ্ছে একটাই, ভোট ব্যাংকিং। এই রাজনীতিতে ধর্মকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যারা বোঝার তারা ঠিক বুঝতে পারছে, আর যারা অবুঝ, অন্ধভক্ত, এটা সব ধর্মেই রয়েছে অন্ধভক্ত, তাদেরকে যদি পায়খানা নিয়ে এসে প্লেটে করে দেওয়া হয়, আর যদি বলা হয় এটা স্বর্গ থেকে এসেছে, এটা জান্নাত থেকে এসেছে, তো এইভাবে চেখে বলবে যে হ্যাঁ সত্যি একদম কি টেস্ট, এরকম বলবে। তারা হলো অন্ধভক্ত। তাদেরকে যাই দেবেন তাই বলবে কি দারুণ টেস্ট। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাদেরকে ইসলামের সঠিক তথ্য কি আমরা যেন রেগুলার এভাবে জানতে পারি এবং আমরা ফিতনা ফাসাদ থেকে দূরে থাকতে পারি, আমরা শান্তিপূর্ণ সমাজ গড়তে পারি, শান্তিপূর্ণ দেশ গড়তে পারি। আর যারা হিংসা ছড়ানোর চেষ্টা করছে, আল্লাহ তুমি তাদের চক্রান্তকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তাদের ধ্বংস করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।